বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব নবীর উপরে। আজ অনাদিকাল পরে সেই পিতার আকৃতি সুরত ধরে আমরা সেই আদম সুরতের ভান্ডলিয়ে সবাই দাঁড়িয়েছি। সবাই সেই যার যার নিজ কলবের দিকে তাকিয়ে একবার আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাই বিশ্ব নবীর উপরে আমরা একবার খাস দিলে দরুদ শরীফ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
আজ সোমবার, প্রতি সপ্তাহের ন্যায় মসজিদ আদম নুরি এখানে বসে তার মূল্যবান বক্তব্য মানুষের কাছে পৌঁছাইয়া দিতেন। তাই আজকে সে আমাদের কাছে নাই, তাও তার বাণী, তার কোরআনের বাণী, আল্লাহ পাকের কোরআনের বাণী, এটা তোর মিথ্যে হয়ে যাবে না। তাই সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কোরআনের বাণী কোনোদিনও মিথ্যে হয়ে যাবে না। তাই আমার হুজুর পাক বলেছে যে তোমরা তোমাকে রক্ষা করো, অন্য কাউকে রক্ষা করতে বলে নাই, তোমরা তোমাকে রক্ষা করতে বলেছে, মানে আমি আমাকে রক্ষা করতে বলেছে। এই সালাদটা আমাদেরকে সেই মুর্শিদ আদম নুরি দিয়ে গেছে। আমাকে আমি যদি রক্ষা করে যেতে পারি তাহলে আমি পরবর্তী জীবনে মানব রূপে হয়ে দণ্ডায়মান হতে পারবো, নইলে কোনোদিনও পারবে না। নিজে যদি আল্লাহ আল্লাহ দাবি করি, নবী আল্লাহ দাবি করি, কোনোদিনও কাজ হবে না। কেননা সেই আদম নূর ওইটা মানুষকে দিয়ে যায় নাই, সে বলে গেছে যে তুমি তোমাকে রক্ষা করো, তোমার হাতকে বাঁচাও, চোখকে বাঁচাও, সুরতকে বাঁচাও, সুরতের সালাদকে বাঁচাও, মানে শরীরের অস্তিত্বকে তুমি বাঁচাও, তাহলে তুমি পরবর্তী জীবনে মানব রূপে হয়ে দণ্ডায়মান হতে পারবে, নইলে কোনোদিনও হতে পারবে না, কোনোদিনও হতে পারবে না। যতই দাবি করো, যে যেটাই দাবি করো, কোনোদিনও হইতে পারবে না। তাই তোমরা তোমাকে রক্ষা না করতে পারলে, আকিমুস সালাতকে যদি কায়েম না করতে পারো, তাহলে পরবর্তী জীবনে তোমরা মানব রূপ ধারণ করতে পারবে না।
মানব রূপ ধারণ করতে পারবে না। কেননা বিশ্ব নবী নিজেও বলে গেছে যে একজনও আদম সুরতি ছাড়া সে জান্নাতি না। তাই আদম সুরত কায়েম করে যেতে হবে। তাই তোমরা তোমাকে রক্ষা করো। তাই প্রিয় বিশ্ববাসী, এটা দিনই ধর্ম, আল্লাহ পাকের কোরআনের ধর্ম। তাই উদয় হয়েছে আদম নূর, সে প্রত্যেকটা মানুষকে বাঁচানোর জন্য এই পথটা গ্রহণ করে গেছে, তাই মানুষের দ্বারা পৌঁছায় দিছে। এখনো তোমরা যারা নিজ জীবনকে বাঁচাইতে চাও, এই আদম সুরতকে যদি বাঁচাইতে চাও, তাহলে তোমরা সেই আল্লাহ পাকের কোরআনের ধর্ম, দিনী ধর্ম, সেই ইসলাম ধর্মের সেই কালেমা তোমরা গ্রহণ করো। লা ইলাহা ইল্লাল্লাহ হযরত আদম ও শফিউল্লাহ। এই কালেমা যদি গ্রহণ না করে তুমি মারা যাও, তুমি সেই জান্নাতি দোজখী হয়ে যাবে। কেননা কোনোদিনের জন্য এই জাহান্নাম আর জান্নাত কি রকম, এইটা তোমাকে পৃথিবীর থেকেই বেছে নিতে হবে, পৃথিবীর থেকেই তোমাকে গড়ায় নিতে হবে, তোমার ধর্মকে ধারণ করে নিয়ে যেতে হবে। তাহলে গিয়ে তুমি পরবর্তী জীবনে তুমি তোমার হয়ে যেতে পারবে, তুমি তোমার হয়ে যেতে পারবে, সেই আল্লাহ রাসূলকে তুমি চিনতে পারবে, নইলে কোনোদিনও চিনতে পারবে না। তাই আমি বেশি কিছু বলবো না। তাই নিজের জীবনকে, নিজের মানব জনমকে যদি বাঁচাইতে চাও, তাই এই ধর্মকে তোমরা গ্রহণ করো, তাইলেই তোমরা পরবর্তী জীবনে মানব রূপে দণ্ডায়মান হয়ে এই আনানফসে আদম সন্তান হয়ে দাঁড়াইতে পারবে, নইলে কোনোদিনও পারবে না, কোনোদিনও পারবে না। কেননা এই মুর্শিদ আদম নুরি সবাইকে এই নিজ নিজ মানব সুরতকে বাঁচানোর জন্য এই পথকে গ্রহণ করে সবাইকে দিয়ে গেছে। তাই তুমি তোমাকে বাঁচাও, বাঁচাইয়ে পরবর্তী জীবনে চলে যাবে, কোনো রদ বদল হবে না। পরবর্তী জীবনে তুমি তোমাকে লিয়া আদম সুরতের খাড়ায় দাঁড় করিয়ে দিবে মুর্শিদ আদম নুরি, দাঁড় করিয়ে দিয়ে তোমাকে তোমার ধর্ম পালন করে দিয়ে গেছে। তাই তুমি তোমাকে বোঝো, তুমি তোমাকে চেনো, না চিনলে তুমি তোমার হতে পারবে না। কেন তুমি তোমার, তুমি অন্য কারো নয়। এই সে দেহবাণ্ড যদি যে কোনো জায়গায় কাটে যায়, তাহলে কি সে ব্যথাটা অন্য লোক বুঝবে? অন্য লোক বুঝবে না, যার ব্যথা তারই। তাই তোমার ধর্ম তোমার, তোমাকে ধর্মকে ধারণ করতে বলেছে, তাই ধারণ করে যাও, মানুষকে শিখে আও, এটা ঠিক। কিন্তু এই ধর্মটা কিভাবে ধারণ করা লাগবে, নিজের তৈয়ার করা লাগবে, হেডে হেই জায়গায় ফেলিতে হবে, অন্য জায়গায় গেলে হবে না। অলিয়া উলিয়া গাউস কুতুব নবী রাসূল কেউ তো অসম্মানী না, তারাও সম্মানের প্রাপ্ত, কিন্তু ওটা নবুয়তের যুগে ছিল, ওটা নবুয়তের যুগে ছিল।
এটা দিনই ধর্ম উদয় হয়েছে। তাই তুমি তোমাকে যদি বাঁচাইতে চাও, এই নিজ ধর্মকে নিজের করে নিয়ে যদি যাইতে চাও, তাহলে সেই মুর্শিদ পাকের বড় ছেলের কাছে সেই গচ্ছিত আমানত আছে। সবাই মানব সুরত যদি কায়েম করতে চাও, সবাইকেই আসতে হবে, এই দিনই ধর্ম নিতেই হবে। নিলে পারে তুমি মানব সুরত পরবর্তী জীবনে দণ্ডায়মান হতে পারবে, নাহলে কোনোদিনও পারবে না। তাই সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহি আজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।